আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
ও বাংলাদেশের প্রাচীন লোক সাংস্কৃতিক একটি অন্যতম প্রধান ধারা। আর এই সাধারণত বাঙালি হিন্দু সমাজের চৈত্র সংক্রান্তির নানা আচার অনুষ্ঠানের সময় পরিবেশিত হয়ে থাকে এই ধারা। সাধারণভাবে চৈত্র মাসের শেষ 3 দিন গাজন উৎসব, শিবের গাজন উপলক্ষে দেশের বিভিন্ন স্থানের, বিশেষত দক্ষিণ পশ্চিমাঞ্চলে সংগঠিত লোকমেলার বিভিন্ন ধরনের গান, আচার অনুষ্ঠান অন্যতম প্রধান আনুষঙ্গিক পরিবেশন করে হিসাবে আয়োজন করা হয় এই অষ্টগীতি বা নৃত্য। ঠিক কী কারণে কোথা থেকে এই অষ্ট নামের উদ্ভূত ঘটেছে সে সম্পর্কে সঠিকভাবে কোনো তথ্য জানা যায় না, বরং এ বিষয়ে নানা ধরনের মতামত প্রচলিত রয়েছে। কেউ বলেন এতে ৮টি বৈষ্ণবীয় প্রসঙ্গ থাকা, কেউ বলে প্রতি ৮ জন দল মিলে রাধাকৃষ্ণের উক্তি প্রত্যুক্তিমূলক নাট্যধর্মীয় গীত পরিবেশন করার, কারো মতে একটি কৃষ্ণের অষ্টপ্রহর লীলা সংক্রান্ত নাট্যগীতি হওয়ায় একে অষ্টগীতি বা নৃত্য বলা হয়। আবার এই সম্পর্কে কোনো গবেষক এইসব গানে সনাতন ধর্মীয় অষ্ট অবতারের রাধাকৃষ্ণ, সুবল, বিশাখা, ললিতা, বৃন্দাবন, বুড়িমা, বলরাম এবং বিভিন্ন কার্যচরিত্র সম্বন্ধে বলেছে এই অষ্টগীতি বা নৃত্য বলে পরিচিত। আবার কেউ বলেন ভারত অবতার শ্রীকৃষ্ণ আষ্টজন সখী নিয়ে লীলা করতেন, সেই গানের উপাখ্যানে আলোচিত হয় এই অষ্টগীতি নৃত্য বলে। অন্যদিকে বিভিন্ন গবেষকরা দেখা দিয়েছে এই অষ্টগীতি বা নৃত্য বাসিনী দেবী এবং বৃন্দাবনের রয়েছে তার মধ্যযুগের বাংলা সাহিত্যিক অন্যতম নিদর্শন বুড়ি চণ্ডীদাস রচিত শ্রীকৃষ্ণ কীর্তন বা কাব্যগণিত লক্ষণীয়। তাই বলা যায় এই উৎসব যাই হোক না কেন লোকসংস্কৃতির একটি ধারা বা প্রাচীন কাল হইতে লোক মানুষের সাথে প্রচলিত একটি প্রথার অংশ হিসাবে পরিগণিত হয়ে আসছে। সেরকমই নদিয়ার শান্তিপুরে প্রায় 70 বছরের চিরাচরিতভাবে হয়ে এসেছে অষ্টম গানের আসর। বিভিন্ন সমাজ বা সাজে সজ্জিত হয়ে মানুষের বাড়ি বিভিন্ন জায়গায় পরিবেশিত হচ্ছে এই অষ্টগান। এলাকার মানুষ খুব খুশি এই প্রাচীন রীতির কারণে, কারণ উদ্যোক্তারা জানাচ্ছেন হারিয়ে যেতে বসেছিল এইসব প্রাচীন সংস্কৃতি, তবে গুটি কয়েক মানুষ আজও এই রীতিনীতিকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এলাকার যুবা সমাজ আজ হাত বাড়িয়ে দিয়েছে এই রীতিকে বাঁচিয়ে রাখার জন্যই। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
65 বছর।
কি কি প্রথা চলে?
কী কী প্রথা চলে এখানে?
হুম।
নাচ গান যেমন আনন্দ সবই হয়, কোনোটাই বাদ যায় না। যেমন অষ্টক আছে, সন্ন্যাসী ফুল ভাঙবে, হাজরা যাবে, হ্যাঁ। আর গাঁদা না খেলে কিন্তু পুজোটা আনন্দ হয় না, গাঁদা খাবেই, ও নিষেধ করা যাবে না।
বাবার প্রসাদ।
বাবার ওটাই মেন, বাবার প্রসাদের ধোঁয়াটাই তো সব নাচবে, ওটাই তো মেন। বাবা ধোঁয়া মানে গাঁদার ধোঁয়াতে বাবা নাচবে।
বলছি যে অষ্টক গানের কথা বললেন, এটা কি 65 বছর ধরে হয়ে আসছে?
হ্যাঁ, হয়ে যাচ্ছে।
এখনও দেখা যায় বিভিন্ন এলাকায় আগে হতো, কিন্তু এখন সে প্রথা নেই।
এখন এসব কোনো চারিধারে বেড়েই যাচ্ছে, দেখা দেখেই সব। কিন্তু আমাদের মতো পুরনো মনে হয় কোনো জায়গায় নেই। এটাই অনেক দিন কারা 65 বছর, মানে বাংলাদেশ থেকে আসার পর পর, ভারত যখন স্বাধীন হয় আসার পর পরে।
আপনাদের কি চড়ক হয়?
না, আমাদের এখানে চড়ক নিষেধ, চড়কটা হয়
পুজো সমাপ্ত হয় কবে?
হ্যাঁ,
আপনাদের পুজো সমাপ্ত হয় কবে?
সমর্থ হয় কবে? পুজো চৈত মাসের দিন, আমার দিন 20 তারিখ থেকে, চৈত মাসের 20 তারিখ থেকে আমরা শুরু। প্রথম আমরা কজন থাকি এক মাস পুরো চৈত মাসটা, আর আসনে ধূপ দিতে হয় আমাদের 20 তারিখ থেকে।
আচ্ছা, 20 তারিখ থেকে ধূপ দিয়ে অনুষ্ঠান শেষ হয় পয়লা বৈশাখে।
পয়লা বৈশাখ আমাদের অনুষ্ঠান পয়লা বৈশাখে শেষ হয়।
কতজন সন্ন্যাসী হয় আপনাদের গাজনে?
আমাদের গাজনে এখন বর্তমান 125 জনের সন্ন্যাসী, বাচ্চাদের বড়দের 125টাই আছে। একসঙ্গে খাওয়া দাওয়া করি, একসঙ্গেই থাকি, আলাদাভাবে কেউ থাকে না। প্রথম থেকে গোটা দশেক দিন শুরু হয়ে আস্তে আস্তে বাড়তে বাড়তে আসছে 28 তারিখে 125 জনা 5 দিন ধরেই থাকে।
মানে 125-30 জন সন্ন্যাসী।
130 জনের সন্ন্যাসী কতদিন ধরে থাকবে, মানে 28 তারিখ থেকে পয়লা বৈশাখ অবধি।
এই যে এত সন্ন্যাসী রান্নাবাড়ি কি আপনাদের কোথাও হয় না কেউ নিমন্ত্রিত করে?
না, হ্যাঁ, এ হচ্ছে কারো মানুষ আছে, মানুষের হিসাবে তার যার যার বাড়ি দেয়।
প্রতিদিনই কারোর বাড়ি না কারোর বাড়ি?
হ্যাঁ, হবেই, মিস যাবে না। আর যদি কোনোদিন মিস যেয়ে থাকে সেটা আমরা নিজেরাই সঙ্গে সেটা করে নিয়ে আসি। মানে একসঙ্গে খাই, জায়গায় জায়গায় কেউ খায়।
আপনি ঠাকুরের কী নামে পরিচিত?
মহাদেব নয়, ঈশ্বর মহাদেব বললে আমরা প্রতিষ্ঠান।
আপনার নাম?
আমার নাম ঝন্টু কবিরাজ, আমি মূল সন্ন্যাসী।
আপনি মূল সন্ন্যাসী বর্তমান?
সাজে এই অষ্টকের বিভিন্ন কারণ দিয়ে সন্ন্যাসীরা এই যে প্রথাটা চালিয়ে যাচ্ছে।
এখন তো বেশিরভাগ জায়গাতে আগে দেখা যেত, কিন্তু এখন আর নেই।
না, এখন আর অন্য সবাই কোথাও নেই।
তো আপনারা কিভাবে ধরে রেখেছেন?
আমরা ধরে আমরা সবই এখানে এক কাস্টের লোক বাস করি, পড়ায় পড়ায় সবাই সকালাদের মধ্যেই থাকা হয়, গরিব বড়লোক সবাই এর ভেতর নিয়েই আমরা অনুষ্ঠানটাকে পার করি।
এই জায়গাটার নাম?
স্টিমার ঘাট।
আপনার নাম?
অঙ্গদ মহলদার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।